কত অবরোধ পুলিশের গাড়ি ভাঙচুর লাঠিচার্জ ফাটল কাঁদানে গ্যাসের সেল রণক্ষেত্র জলপাইগুড়ির টিউশন থেকে বাড়ি ফেরার পথে নিগ্রহের ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত জলপাইগুড়ির ভোটপট্টি পথ অবরোধ স্থানীয়দের পাল্টা পুলিশের গ্যাসের সেল মঙ্গলবার সন্ধ্যায় লাঠি মাধবডাঙ্গা এক নম্বর গ্রাম ডাঙ্গা পাড়ার দুই নাবালিকা প্রাইভেট টিউশনে পড়ে বাড়ি ফেরার সময় পথ আটকায় এলাকার যুবক স্থানীয়দের অভিযোগ যুবকেরা ছাত্রীকে বলপূর্বক রাস্তা থেকে অন্ধকার স্থানে টেনে নিয়ে যাবার চেষ্টা করলে আতঙ্কে চিৎকার করে নির্যাতিতা চিৎকার শুনে স্থানীয় গ্রামবাসীরা ছুটে এলে অন্ধকারে গা ঢাকা দেয় যুবকেরা বলে অভিযোগ রাত থেকে এই নিয়ে ক্ষোভে ফুসতে থাকা গোটা গ্রাম বুধবার সকাল থেকে অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে সড়ক অবরোধ করে এরপর বদলে যায় এলাকার চিত্র গ্রামের মহিলা থেকে পুরুষ খোবে ফেটে পড়ে সড়ক অবরোধ শুরু করে খবর পেয়ে ময়নাগুড়ি থানা থেকে বিশাল পুলিশ বাহিনী পৌঁছায় সড়ক ফেটে দেখে অবরোধকারীরা অবরোধকারীদের পুলিশের পক্ষ থেকে প্রথমে লাঠিচার্জ এবং পরে উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে কাদানে গ্যাসের সেল ফাটায় বলে অভিযোগ এইদিকে দিকে ঘটনা প্রসঙ্গে ময়নাগুড়ি দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শিবশঙ্কর দত্ত জানান যে এই ঘটনা মঙ্গলবার ঘটেছে তার তীব্র নিন্দা করছে পাশাপাশি কিছু লোক এটা নিয়ে রাজনীতি এবং সাম্প্রদায়িক রং লাগানোর চেষ্টা করছে ভাগনা পুলিশের গাড়ি পাশাপাশি বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন বলে জানা যায় এখনো পর্যন্ত একাধিক অবরোধকারীদের গ্রেফতার করা হয়েছে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন এই ঘটনা নিয়ে কি বলছেন জলপাইগুড়ির এসপি উমেশ গণপত খান্ডেওয়ালে আসন শুনে নেওয়া যাক আজকে ভোটপট্টি মাইনাগুড়ি থানা আন্ডারে কিছু লোক এখানে রোড ব্লকেট করেছিল নিজে কিছু রুমার্স ফেরানোর জন্য তো সেই জন্য যখন পুলিশ এখানে রোড অবরোধ তুলতে এসছে তখন কিছু লোক পুলিশের উপরে এখানকার পথার বটল বটল ছেড়েছে তখন পুলিশ ওই অবরোধটা তুলে দিয়েছে তার মধ্যে এখানকার সবই আছে সব রোগ এখান থেকে জড়িয়ে গেছে পুরো ঠিক আছে যারা পুলিশের উপরে আক্রান্ত করেছিল অ্যারেস্ট করে এরা এর মধ্যে আমাদের দুটো পুলিশের গাড়ি উপরে পাথর হয়েছিল তারা কাষ্ট ভেঙেছে আর বাকি আমরা আইফনিক কন্টিনিউ এরিয়াতে পেট্রোলিং হচ্ছে সব শান্তিপূর্ণ আছে এটা কোনো গাওয়াে কোনো ঘটনা এখানে হয়নি অননেসেসারিRumors দিয়ে এটা কত আরো এখানে কিছু লোক করেছে যারা ইচ্ছা করে এই করেছে তাদেরকে আমরা চিহ্নিত করতে পেরেছি আর উপরে আমরা আমরা ফেজ করব আর অ্যারেস্ট স্যার কতজন আগে এই ব্যাপারে আপনারা মানে অ্যারেস্ট আমরা মোডেন 20 লোক অ্যারেস্ট করিনেছে অলরেডি আমাদের রেডস কন্টিনিউস চলছে আর যারা এই মধ্যে যুক্তিক ছিল ইচ্ছা করে যারা এই ওখানেকার শান্তি ভঙ্গ করার চেষ্টা করেছে ওনাদেরকে আমরা চিহ্নিত করে পেয়েছি সবাইকে আরেস্ট করতে আহত আছে স্যার চলছে আমরা যারা গাড়ি মধ্যে আমাদের ড্রাইভার ওগেরা ছিল যখন পথে মেরেছে তো সেটা আমরা হসপিটালে পাঠিয়েছি আর এখন স্থটি একদম স্বাভাবিক আছে আমি সবাইকে বলছি আপনার মাধ্যমে কি কোনো গুজবের উপরে কথা বলবে না কোনো ধরনের এখানে কোনো ঘটনা হয়নি এরা রুমার্স ফেরিয়ে এখানে ইচ্ছা করে এই গন্ডগোল পাকানোর চেষ্টা করে দেখুন এটা তো অ্যাকচুয়ালি কালকে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা আমরা সবাই নিন্দা করছি যে দুটো নাবালিকা মেয়ে সন্ধ্যায় বাড়ি ফিরছিল তাদেরকে যারা আটকেছে তাদেরকে নিগ্রহ করবার চেষ্টা করেছে এটা অবশ্যই ঘৃণার এবং আমরা কালকে রাতেই পুলিশকে বলেছি ব্যবস্থা নেবার জন্য কিন্তু কালকে রাত পর্যন্ত পুলিশের কাছে কোনো অভিযোগ জমা হয়নি আজকে হয়তো অভিযোগ জমা হচ্ছে বা হবে অভিযোগ জমা হলে পুলিশ নিঃসন্দেহে তার ব্যবস্থা নেবে কিন্তু ইতিমধ্যে সাম্প্রদায়িকতার একটা বিষ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন কিছু মানুষ তাদের সম্বন্ধে সতর্ক থাকতে হবে আমি যতটুকু জেনেছি সকাল থেকে আজকে এই দুপুর পর্যন্ত বিভিন্ন সময় দফায় দফায় একটা সমস্যা হয়েছে এবং বিভিন্ন জনকে বিরক্ত বিভিন্ন জন নানা জায়গায় এই ঝামেলার মধ্যে জড়িয়ে গেছে পুলিশকেও কিছু লোক এই সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দিয়ে মানুষকে উত্ত্যক্ত করবার চেষ্টা করছেন পুলিশ সেখানে শান্তি আলোচনা নানারকম আলোচনা করছেন যাতে পুলিশের তরফ থেকে বোঝানো হচ্ছে যে আপনার কমপ্লেন দিয়ে নির্দিষ্টভাবে আমরা ব্যবস্থা নিচ্ছি কিন্তু কিছু লোকজন এই ব্যাপারটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন তো আমরা অবশ্যই ঘটনার নিন্দা করি কিন্তু যারা সাম্প্রদায়িকতার বিষ এই বিষয়টাকে নিয়ে ছড়াবার চেষ্টা করছেন তাদেরকে ধিক্কার জানাই এবং নিশ্চিত থাকুন বাংলার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ন্যায় বিচার করবে এবং কোনো অভিযোগ যদি জমা হয় নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা আমরা গ্রহণ অবরোধ চলছে এবং আরও কিছু পুলিশের হ্যাঁ এটা খবর আমিও পেয়েছি কিছু জায়গায় অবরোধ করার চেষ্টা হয়েছিল পুলিশের পুলিশ কাটকানোর চেষ্টা করা হয়েছিল ডি ইট পাটকেল ছোড়ার চেষ্টা করা হয়েছিল পুলিশও শক্ত হাতে তার প্রতিহত করেছে এবং এখন পর্যন্ত সমস্ত কিছু ঠিকঠাক আছে পুলিশি টহল আছে একটু উত্তেজনাও আছে খুব স্বাভাবিক কারণে একটু থমথমে পরিবেশও আছে ভোটপুর্তিতে